আসসালামু আলাইকুম প্রিয় নরসিংদীবাসী, নরসিংদীর পলাশ থেকে আবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ভাই ফেসিবাদ বিরোধী লড়াইয়ের যারা ভাষা নির্মাণ করেছে, রাজনীতি নির্মাণ করেছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে প্রাথমিকভাবেই যারা সরব ছিল যেই কণ্ঠগুলো, তাদের মধ্যে অন্যতম জনাব সারোয়ার তুষার আপনাদের নরসিংদী ২ পলাশ থেকে প্রার্থী হচ্ছেন। এবং সারোয়ার তুষার ভাইয়ের যোগ্যতা, উনি বাংলাদেশের যে কোনো আসন থেকে উনি রাজনৈতিকভাবে প্রার্থী হওয়ার ওনার সক্ষমতা রয়েছে এবং উনি যে কোনো আসন থেকে জিতে আসার সক্ষমতা রয়েছে। অথচ উনি আপনাদের আসন থেকে মামাটির সন্তান হিসেবে নারীপুতা ওনার যে জায়গা নরসিংদী পলাশে উনি ফিরে গিয়েছেন। আপনাদের জীবনমান উন্নয়ন, আপনাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলার জন্য উনি আপনাদের মাধ্যমে সংসদে যেতে চান, সেটা আপনাদের দায়িত্ব এবার সারোয়ার তুষার ভাইকে সংসদে পাঠানো। আমাদের কিছু মানুষ আছে যে মানুষগুলো আমাদের রাজনীতিক নির্মাণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তার মধ্যে সারোয়ার তুষার ভাই অন্যতম। আমরা বিশ্বাস করি সারোয়ার তুষার ভাইয়ের মাধ্যমে আমাদের নরসিংদী পলাশের, নরসিংদী ২-এর মানুষের জীবনযাত্রা, কর্মসংস্থান, তাদের যেই ফেসিবাদের যেই নেতিবাচক তাদের মধ্যে পড়েছে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি প্রগতির পথে সারোয়ার তুষার ভাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলোর ইতিবাচক রূপান্তর ঘটবে। আপনারা যারা আছেন নরসিংদীর, বিশেষ করে তরুণ প্রজন্ম, তরুণ যুবা নারী, আপনারা যারা আছেন প্রত্যেকেই সারোয়ার তুষার ভাইয়ের জন্য যার যার জায়গা থেকে আপনারা কাজ করে যাবেন এবং আমরা ইনশাল্লাহ ১২ তারিখ ভোটের মাধ্যমে সারোয়ার তুষার ভাইকে আমরা সংসদে পাঠাবো। সারোয়ার তুষার ভাই সংসদ সদস্য হওয়া যতটা না প্রয়োজন, তার চেয়ে বেশি বাংলাদেশের সারোয়ার তুষার ভাইকে সংসদে প্রয়োজন। বাংলাদেশের জন্য কথা বলার জন্য, বাংলাদেশের স্বার্থ সংরক্ষণের জন্য আমরা চাই সারোয়ার তুষার ভাই গণমানুষের প্রতিনিধি হয়ে, নরসিংদীর প্রতিনিধি হয়ে সংসদে গিয়ে আমাদের প্রতিবিম্ব হয়ে, আমাদের গণমানুষের কণ্ঠ হয়ে উঠুক সংসদের মধ্যে। আপনারা সবাই ১২ তারিখ ব্যালটের মাধ্যমে আপনারা সেটি সারোয়ার তুষার ভাইয়ের মূল্যায়ন করবেন এবং অবশ্যই সারোয়ার তুষার ভাই জিতে যাওয়া মানেই হচ্ছে আমরা জিতে যাওয়া। আসসালামু আলাইকুম।